This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবাসে দুর্নীতির বাস। দিন কয়েক আগে মুর্শিদাবাদে কাটমানি ফেরত চাওয়ায় পিটিয়ে খুন করা হয়েছিল বলে অভিযোগ। আর এবার মালদার হরিশ্চন্দ্রপুরে মারধরের অভিযোগ। আবারও কাঠগড়ায় সেই তৃণমূল কংগ্রেস। অন্যদিকে মালদার বৈষ্ণবনগরে আবার কাটমানি তুলতে প্রধানের নির্দেশ ঘিরে বিতর্ক।
ফের আবাসে কাটমানির টাকা ফেরত চাইতে গিয়ে আক্রান্ত, ফের মারধরের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। মুর্শিদাবাদের পর এবার পাশের জেলা মালদা। রবিবারই রঘুনাথগঞ্জে কাটমানির টাকা ফেরত চাইতে যাওয়ায় পিটিয়ে খুনের অভিযোগ ওঠে শাসক নেতার বিরুদ্ধে। আর এবার হরিশ্চন্দ্রপুরে ঘর দেওয়ার নামে 30,000 টাকা কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্য তাঁর স্বামীর বিরুদ্ধে। কিন্তু আবাস প্লাসের তালিকায় নাম না ওঠায় টাকা ফেরত চাইতে যান বড়ই এলাকার বাসিন্দা দুর্গাপ্রসাদ সাহা। অভিযোগ, সেই সময় তৃণমূলের পঞ্চায়েত সদস্য শকুন্তলা সাহা ও তাঁর স্বামী ছেলে মিলে তাকে বেধড়ক মারধর করেন। ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের।
কারা মারধর করেছে আপনাকে এইভাবে?
আমাদের গ্রামের মেম্বার সাহেব গত 1-1.5 মাস আগে আমার কাছে 30,000 টাকা লাগে ঘরের জন্য। আমি লিস্টে দেখলাম সরকারি খাতায় আমার কোনো নাম নাই। বললাম যে আমার ঘরে যখন সরকারি বাবদের নাম নাই তা আমাকে টাকাটা ঘুরাই দেওয়া হোক। টাকা চাওয়াতেই আমাকে একদম চারদিকে সবাই মিলে মারধর।
যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
এগুলোর মধ্যে আমরা নাই পেয়েছি। আমার ছেলেকে পিছনে ধরে আমাদের বাড়ির সামনেই ধাক্কাধাক্কি করে মারধর করা হয়েছে।
30,000 টাকা নাকি আপনি নিয়েছিলেন, ফেরত চাইতে গেছিল ওরা?
না না, এগুলোর কোনো গল্পই নাই, আমরা এগুলো কিছুই জানি না।
আবাসে দুর্নীতির অভিযোগ, আক্রমণে বিজেপি, পাল্টা জবাব তৃণমূলের।
সরকার যে আছে না, কাটমানি তো ভর্তি আছে। আমরা তো আগে বড় থেকে বলে আছি, এই সরকারের আর কোনো দাম নাই।
দলের কোনো ব্যাপার নয় এখানে। যদি ওরা যদি দলেরও থাকে, দল তাদেরকে এগুলো জিনিসে কোনোদিনও প্রশ্রয় দেবে না, দল কোনোদিন পাশে দাঁড়াবে না তাদের।
মালদার বৈষ্ণবনগরের আবাসে দুর্নীতির অভিযোগে বিদ্ধ তৃণমূল। সদস্যদের বিডিওর নাম করে উপভোক্তাদের কাছে 7,000 টাকা করে তোলার নির্দেশ দেন তৃণমূল পরিচালিত কৃষ্ণপুর পঞ্চায়েতের প্রধান।
এখন বিডিও অফিসের ডিমান্ড হচ্ছে ঘর পেতে গেলে অফিস টাকা দেবে, আর 20% নামটা বাদ দিতে হবে।
এক একটা ঘরে 7,000 করে, ওরে বাপরে, সম্ভব?
আর এ নিয়ে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে সরব কংগ্রেসের পঞ্চায়েত সদস্যদের পাশাপাশি দলের সদস্যরাও।
প্রত্যেকটা বেনিফিশিয়ারির কাছ থেকে 7,000 টাকা নিতে হবে। কেন নিতে হবে? না তো টাকাটা নিতে হবে, বিডিও সাহেবের ওখানে লাগবে, কিন্তু এটা হয়তো আদৌ আমরা ঠিক মনে করিনি, যার জন্য ডিএম সাহেবের কাছে কমপ্লেন করেছি।
ঘরের ব্যাপারে ওই 7,000 টাকা করে লাগবে, হ্যাঁ, বিডিওর টাকা লাগবে 7,000 টাকা করে। তা আমরা বলেছিলাম গেলে কোনো আমরা টাকা দিতে পারবো না। আমরা ওখান থেকে ওরা মিটিং থেকে বেরিয়ে গেছে। ওরা কোনো টাকা দিতে রাজি হয়নি বা টাকা দিব না।
আবাসে কাটমানি চাওয়ার অভিযোগ, অভিযুক্ত তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধান। কাটমানি প্রশ্ন করতেই উঠে গেলেন প্রধান।
আপনি না বললে না বলতে পারেন আপনি, সেটা আপনার ব্যাপার।
19-এ লোকসভা ভোটে তৃণমূল ধাক্কা খাওয়ার পর নজরুল মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যারা কাটমানি নিয়েছেন ফেরত দিন।
একটা হাউস ফর অল প্রোগ্রাম হবে বাংলার বাড়ি, তাতে 25,000 টাকা নিয়ে নেবে গরিব লোকের কাছ থেকে, এটা যেন না হয়। যদি কেউ নিয়েও থাকেন ফেরত দিয়ে দেবে।
মুখ্যমন্ত্রীর কাটমানি বার্তার পর একাধিক জায়গায় তৃণমূল নেতাদের বাড়ি ঘেরাওয়ের নামে আমজনতা। কিন্তু তারপরও আবাসে কাটমানি নেওয়ার একের পর এক অভিযোগ উঠেছে। এমনকি নাম না ওঠায় সেই টাকা চাইতে গিয়ে মৃত্যু পর্যন্ত ঘটেছে। খুনের অভিযোগে গ্রেফতার হয়েছেন তৃণমূল নেতা। এরপরও হুঁশ ফিরছে না শাসক নেতাদের। শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.